যে কোনো সুপারস্টারদের গল্প শুনতে সবাই আগ্রহী হয়। যে কোনো সুপারস্টারদের লাইফস্টাইল, তাদের স্ট্রাগেলের গল্প জানার জন্য কৌতূহল হয় প্রত্যেকটা মানুষ। কিন্তু সেই সমস্ত সুপারস্টারদের, সেই মাসনাদে যারা বসিয়েছেন, সেই সমস্ত ফ্যান্সরা, সেই সমস্ত ভক্তদের কথা, ভক্তদের যে গল্প থাকে, কিভাবে সে সেই সুপারস্টারের ফ্যান হয়ে উঠল, অন্ধভক্ত হয়ে ওঠার যে গল্প, সেইটাই আজকে তোমাদেরকে শোনাবো। একটা খুবই ভিন্ন স্বাদের একটি আননোন স্টোরি, একজন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ভক্ত, অন্ধভক্ত, তারই গল্প আজকে তোমাদেরকে শোনাবো। মুর্শিদাবাদ জেলার হরিহরপুর থানার বাইপুর গ্রামের ছেলে নুরজামান মিয়া। মুর্শিদাবাদে সবচেয়ে বড় প্রসেনজিৎ ভক্ত যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে নুরজামান। এটা বলতে কোনো দ্বিধা নেই, সেটা তোমরা প্রায় সবাই জানো। ইনফ্যাক্ট সেই নূরজামানেরই এই প্রসেনজিতের ভক্ত হয়ে ওঠার একটা কাহিনী আছে, একটা অজানা গল্প রয়েছে। সে ছোট দিয়ে বড় হয়ে ওঠা এবং সেই ছোট থেকে বড় হয়ে ওঠার প্রত্যেকটা স্টেপে, প্রত্যেকটা জায়গায় প্রসেনজিতের ভূমিকা, প্রসেনজিতের সিনেমা দেখার চাহিদা, আকাঙ্ক্ষা, অনুপ্রেরণা, প্রসেনজিৎকে নিয়ে রিসার্চ করা, প্রসেনজিতের এত এত সিনেমা দেখার বিষয়ে তার যে আগ্রহ, সেই পুরো বিষয়টা নিয়ে একটা অন্ধভক্ত আর নুরজামান মিয়ার সেই গল্পটা আমরা শুনবো, কিভাবে সে প্রসেনজিৎ চ্যাটার্জির এত বড় একজন বিগেস্ট ফ্যান হয়ে উঠল। আজকের সেই গল্পটাই থাকবে আমার চ্যানেল থেকে, Arpan Parui official present the unknown story of superstar Prosenjit Chatterjee fan. Nurjaman যখন ছোট ছিল, ক্লাস ওয়ান থেকে ফোর অবধি, তখন মামার বাড়িতে, পাড়ার প্রতিবেশীদের বাড়িতে এবং কাকাদের বাড়িতে টিভি দেখতো, ঘুরতে গিয়ে বা বেড়াতে গিয়ে, যেটা ন্যাচারালি হয়। তখন সবাই টিভিতে সিডি ক্যাসেট যে হতো না, ডিভিডি হতো, সেইগুলো কিন্তু কারোর বাড়িতে গিয়ে সে দেখতো। তখন কেবিল ছিল কিনা তার অতটা মনে ছিল না নুরজামানের, কিন্তু সে দেখতো, এইটুকুনি তার মনে আছে। তখন বয়সটা যেহেতু অনেকটাই ছোট, ক্লাস থ্রি ফোরে তখন পড়তো সে, স্বাভাবিক ব্যাপার। কিন্তু বিষয়টা হচ্ছে প্রসেনজিতের সিনেমা সবাই মিলে যেহেতু বসে দেখতো সপরিবারে, ঠিক আছে, এবং নুরজামান বুম্বাদার ওই সুন্দর চেহারাটার দিকে প্রচণ্ড বেশি তাকিয়ে থাকতো, যে অত সুন্দর চকলেট বয়, ওরকম রোম্যান্টিক সিনেমা করছে, নাচছে, গান গাইছে, ডান্স করছেন, তখনকার সেই বুম্বাদাকে দেখে তার একটা আলাদা অনুভূতির সৃষ্টি হয়।
এবং সেই বুম্বাদার চেহারা দেখতে কার না ভালো লাগতো সেই সময়। তখনকার নায়ক নায়িকা এইসব বুঝতো না অতটা বেশি সে, ঠিক আছে। তারপর সে ধীরে ধীরে বড় হতে লাগলো। তখন ক্লাস ফাইভে পড়ে সে। তখন গ্রামগঞ্জে চলছে রমরমিয়ে প্রতিবাদের মতো সিনেমা, প্রায় সবার বাড়ির টিভিতে তখন সেই ছবি এবং অনেকবার দেখতে থাকে সেই টাইমে কিন্তু নূরজামান। সেই প্রতিবাদ সিনেমাটাই তার পঞ্চাশ থেকে ষাট বার দেখা হয়ে গিয়েছে, তার সাথে ইন্টারাক্ট করি যেটা আমি জানতে পারলাম। অবিশ্বাস্য একটা ব্যাপার। প্রতিবাদ, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, দেবা সিনেমার পরে প্রসেনজিতের যে নামডাকগুলো হয়েছিল গ্রাম বাংলায়, সবাই প্রসেনজিৎ প্রসেনজিৎ বলে গুরু গুরু বলে যে জয়ধ্বনি দেওয়ার যে বিষয়টা, এবং যখন কেবল টিভিতে কিংবা ভিডিওর মাধ্যমে গ্রামের যে কোনো মেলাতে প্রসেনজিতের সিনেমাটা মাস্ট থাকতোই, প্রসেনজিতের সিনেমা ছাড়া সিনেমা দেখানো হতো না গ্রাম বাংলায়। মানুষ পাগলের মতো ভালোবাসতো প্রসেনজিৎকে। সেই ক্রেজটা দেখে না ছোটোবেলা থেকেই নূরজামানের ওই বুম্বাদার প্রতি একটা অদ্ভুত রকম ভালোবাসা জন্মেছিল। তার সাথে তার প্রথম পরিচয় বা দেখা হয় বা ফ্যান বলতে পারো প্রতিবাদ সিনেমার মাধ্যমে, যার ফলেই বা যার পরবর্তীকালে নূরজামান আস্তে আস্তে প্রসেনজিতের ফ্যান হয়ে উঠল। এরপর ধীরে ধীরে নূরজামান বড় হতে লাগলো, তার সাথে সাথে মানুষটার প্রতি আরও আসক্ত হতে শুরু করলো। হয় না যে addicted to Virat Kohli, addicted to M S Dhoni, সেই রকমই অ্যাডিক্টেড টু প্রসেনজিৎ চ্যাটার্জি। নূরজামানের সাথে এই কথাটা কিন্তু খুব ভালো যায়। কখনো সে হয়ে উঠল অমর সঙ্গীত সাগর, তো আবার কখনো তাদের গ্রামের মুর্শিদাবাদ গ্রামের সবার রাজু আঙ্কেল, বাদশা রূপেও ধরা দিয়েছে বেশ কয়েকবার। আবার কখনো সময়ের সাথে এগিয়ে চলে, বয়সকে হার মানিয়ে বুড়ো আঙুল দেখিয়ে হাঁটুর বয়সী নায়কদের সাথে পাল্লা দিয়ে কখনো বিক্রম সিংহ, আবার কখনো দশম অবতার রূপে ফিরেছেন প্রেক্ষাগৃহে বা সিনেমার পর্দায়। এবং আবারও সেই চিরপরিচিত কারিশমা, দর্শকদের মনোমুগ্ধ করে রাখা। চোদ্দোটা বছর লেগে গেল ভদ্রলোক মানে নূরজামানের স্বপ্নের নায়ক প্রসেনজিৎকে কাছ থেকে দেখতে পাওয়া। ও মাই গড, ভদ্রলোকের সাথে হাত মেলাতে বা সালাম করতে পারলে সেই আশা, যে সুযোগটা, যে পূরণ করার যে বিষয়টা, সেটা বহুদিন পরে নূরজামানের কিন্তু চোদ্দোটা বছর পরে সে সেটা করতে পেরেছে। সেই স্বপ্নের নায়ককে কাছ থেকে দেখতে পেরেছে, হাত মেলাতে পেরেছে এবং ছবি তুলতে পেরেছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের আশীর্বাদ পাওয়াটাই তার কাছে বিরাট বড় একটা পাওয়া, বিরাট বড় একটা মূল্যবোধের যে বিষয়টা, সেটা কিন্তু সে পেয়েছে, সে অ্যাচিভ করেছে দু হাজার চব্বিশ সালে। মোস্ট ইম্পর্টেন্ট একটা সাল থেকে যাবে দু হাজার চব্বিশ সাল নূরজামানের লাইফ হিস্ট্রিতে, জীবন সংগ্রামের যে ইতিহাস। এবং প্রসেনজিৎ ফ্যান্স হয়ে ওঠার এতদিন পরে চোদ্দোটা বছর ওয়েট করতে হয়েছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের আশীর্বাদ পাওয়ার জন্য, এটা কম বড় কথা না। ফাইনালি সে পেয়েছে। এবং নূরজামান সবাইকে একটাই কথা বলতে চায়, কোনো কিছু মন থেকে চাইলে এবং ভক্তি দিয়ে, ভক্তি ভরে যদি চাওয়া যায়, তাকে ডাকলে তাকে কিন্তু পাওয়া যায়। সে কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সান্নিধ্য পেয়েছেন নূরজামান মিয়া। এবং মুর্শিদাবাদের সবচেয়ে বড় ফ্যান হয়ে ওঠার পেছনে নূরজামানের এই যে স্ট্রাগেলের কথা, প্রসেনজিতের সিনেমা সে বেশি দেখতো, প্রসেনজিতের ডায়লগ বলতো বলে, প্রসেনজিতের নকল করতো, প্রসেনজিতের ডায়লগগুলো মিমিক্রি করে সে করতো, তাই জন্য তাকে অনেক বেশি ট্রোলের শিকার হতে হয়েছে, অনেক বেশি খিল্লির শিকার হতে হয়েছে। মুর্শিদাবাদের অনেক বাসিন্দা রয়েছে, তারা অনেক বন্ধুবান্ধবদের মধ্যেও নূরজামানকে কিন্তু খুব বাজেভাবে হেনস্থা হতে হতো, র্যাগিংয়ের শিকার হতে হতো, নানানভাবে তাকে নিয়ে হাস্যকর মন্তব্য কিন্তু তারা করতে থাকতো। সেই জিনিসগুলোকে জাস্ট I don't care বলে পাত্তাই না দিত না নূরজামান মিয়া, এটা সবচেয়ে বড় কথা। এবং সেই সমস্ত জিনিসকে পাত্তা না দিয়ে সে কিন্তু দিনের পর দিন রিলস ভিডিও বানাতে থাকে, বুম্বাদার বিভিন্ন ডায়লগ, বিভিন্ন গানের সাথে সে অ্যাক্টিং করতে থাকে। এবং তার স্বপ্ন কিন্তু, নূরজামানের স্বপ্ন কিন্তু বুম্বাদার মতোই একদিন সে এরকম নায়ক হয়ে উঠবেন এবং সবার প্রিয় পাত্র হয়ে উঠবেন, যাকে সবাই চিনবে, জানবে, হাততালি দেবে, সিটি মারবে, সেই রকমই কিন্তু তার একটা ড্রিম রয়েছে। প্রসেনজিৎ চ্যাটার্জি যেমন সবার ইন্সপিরেশন, সবার অনুপ্রেরণা, তেমনই কিন্তু মুর্শিদাবাদের সবচেয়ে বড় ফ্যান নূরজামান মিয়ারও কিন্তু অনুপ্রেরণার নাম one and only the megastar, mister industry, the evergreen superstar Prosenjit Chatterjee. তাকে বাংলার মহানায়ক বলা হয়। উত্তম পরবর্তী যুগের মহানায়ক যদি কেউ থেকে থাকেন তিনি একজনই, তার নাম প্রসেনজিৎ চ্যাটার্জি। তো বন্ধুরা, নূরজামান মিয়ার এই কাহিনীটা, জীবনের একটা কাহিনী, প্রসেনজিতের ভক্ত হয়ে ওঠার স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আমি শোনালাম। এই স্টোরিটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তোমরা প্লিজ কমেন্ট করতে পারো, এবং তোমাদের কোনো কারোর স্টোরি যদি আমি আমার চ্যানেল থেকে প্রেজেন্ট করি তাহলে প্লিজ তোমাদের যদি কারোর ইচ্ছা থাকে তোমাদের গল্প, যে কোনো সুপারস্টারই হতে পারে, সেটা তোমরা কমেন্ট করতে পারো, কিংবা ফেসবুকে আমাকে ইনবক্সে জানাতেই পারো, কিংবা হোয়াটসঅ্যাপে আমায় বলতে পারো। একটা গ্রুপ আছে, তোমরা সবাই জানো, Arpan Parui Official. তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।